তো সেই আশুদ গাছ, এই আশুদ গাছেতে কিন্তু সবাই মোটামুটি পুজো দেয় এখানেই। এই আশুদ গাছের মধ্যে দেখছেন
কয়েকদিন আগে এই মন্দিরটা যা অবস্থা হয়েছিল তা বলে বোঝানো যাবে না। এখন মোটামুটি অনেক দর্শনার্থী আবার নতুন করে আসতে শুরু করেছে। নমস্কার পাবলিক, আমি সুরজিৎ, এখন আছি সেই তারাপীঠ মন্দিরেতে। তারাপীঠ মন্দিরটা এখন আবার নতুন রূপে কিন্তু আপনারা দেখতে পাবেন। এই কয়েকদিন আগে এখানে মেলাও হয়েছিল।
সামনেই রয়েছে সেই তারাপীঠ, সেই তারাপীঠে চলে এসেছি। আর এখন তারাপীঠটা কিন্তু একদম জাঁকজমাট হতে চলেছে, মানে সাধারণত মানুষ আবার আসতে শুরু করেছে নতুন করে, আর লেভেলের কিন্তু ভিড়ও হতে শুরু করেছে। আর বেশ কয়েকদিন আগে এখানে তো মানে মোটামুটি একটা ভালো মতো ভিড় হচ্ছিল, যেটা মেলা চলছিল, আর সেই মেলাটা শেষ হয়ে গিয়েছে, দু তিন দিন হয়েছে। তো চলুন আপনাদেরকে তারাপীঠের মানে দ্বিতীয় তারাপীঠ চকগোপালের, তো ওখানে কী কন্ডিশনে রয়েছে এখন, তো সেটাই আপনাদের দিকে দেখাবো। মোটামুটি এইদিকে গাড়ি দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন মোটামুটি কতটা লেভেলের একটু ভিড় হতে লেগেছে। আবার নতুন রূপে তারাপীঠ ফিরে এসেছে, আর নতুন রূপে কিন্তু আপনারা দেখতে পাবেন সেই দ্বিতীয় তারাপীঠে। তো চলুন আপনাদের দিকে বাকি ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখাচ্ছি। এদিকটাতে সামনেই রয়েছে কিন্তু সেই বোটের বন্দোবস্ত, যেটা এই পুকুরের মধ্যে দুটো বোট রয়েছে, আর মোটামুটি দুজন করে বা চারজন করে চেপে এর মধ্যে রাইড করতে পারবে। আর এদিকটাতে ঢোকার মুখেই আচ্ছা এখানে সেই এটা রয়েছে, মানে কে কে এসেছিলো এখানে মেলা হয়েছিল, মানে মিলন মেলা উৎসব মোটামুটি শেষ হয়ে গিয়েছে ন তারিখ, নয় এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনে শেষ হয়ে গিয়েছে। আর মোটামুটি এখানেতে মোটামুটি গাড়ি বা এখানে মানুষপত্র জন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লেভেলের এখানে মোটামুটি ভিড় হয়েছে। আর এই দিকটা মোটামুটি সেই সমস্ত রকমের ফুচকা দোকান, পপকর্ন দোকান, চোঙা ভাজার দোকান, সমস্ত দোকান তো মোটামুটি বসেইছেই। আর ভিড়টাও একটু লেভেলেরই আছে মোটামুটি, সেই আগের রূপে আবার ফিরে এসেছে।
এখানে এই মায়ের পুজো দিতে আসলে মানে এখন কিন্তু গেটটা বন্ধ রয়েছে, কিছুক্ষণ পরে সেই গেটটা খুলে দেবে। আর সেই গেটটা খুললেই কিন্তু ভিতরের ভিউটা আপনাদের দিকে দেখাবো। আর এখানে পুজো দিতে গেলে মানে সামনেই রয়েছে সেই ডালা প্রসাদের দোকান। তো এখানে ডালা প্রসাদ নিতে গেলে আপনাদের দিকে ক্রয় করতে হবে মাত্র একত্রিশ টাকা থেকে শুরু রয়েছে। মানে যে যেমন আপনারা ডালা প্রসাদ নেবেন তারা কিন্তু ডালা প্রসাদ নিয়ে এখান থেকে পুজো দিতে পারবেন মায়ের। আর এখানে ডালা প্রসাদের মূল্য রয়েছে মাত্র থার্টি ওয়ান রুপিস থেকে শুরু রয়েছে। যত বাজেটের আপনারা নিতে পারবেন সমস্ত বাজেটে কিন্তু ডালা প্রসাদ এখান থেকে পেয়ে যাবেন। আর তার সাথেই এখানে সামনে তো বিভিন্ন দোকানদানি রয়েছে, আপনারা যদি খাওয়া দাওয়া করতে চান কোনো কিছু তো এখানে, আর ফাস্টফুড কোনো রকমের টিফিন করতে চান, তো সব কিছুই কিন্তু এখানেতেও অ্যাভেলেবেল রয়েছে। আর সাইডে সে দোকানগুলোও কিন্তু বসেছে। মানে
মোটামুটি মন্দির খুলে দেওয়া হয়েছে, আর মন্দির খুলে দেওয়ার পরে কিন্তু এখানে সবাই মায়ের দর্শন করার জন্য সেখানে উঠে পড়েছে।
তো চলুন উপরে যাওয়া যাক। উপরেতে গিয়ে আপনাদের দিকে কিন্তু মায়ের দর্শন করাবো। আর এখন কিন্তু আমরা সেই সিঁড়ির ধাপ পেয়ে কিন্তু উপরে উঠছি। আর উপরে দেখছেন কিন্তু সবাই সেলফি তোলাতে ব্যস্ত রয়েছে বৌদিমণিরা। আর এখানেতে মানে মায়ের মন্দিরটাও কিন্তু একদমই লেভেলের লাগছে। মোটামুটি পুজোও শুরু হয়ে গিয়েছে, আর ঠাকুরমশাই কিন্তু পুজো করতেও বসে গিয়েছেন। তো চলুন ভিতরেতে গিয়ে দেখাচ্ছি মায়ের দর্শন। হ্যাঁ, এখানের মাকেও কিন্তু দুর্দান্ত সুন্দর লাগছে, কারণ
সব ডালা পুজো কেনার জন্য কিন্তু এখানে ভিড় করছে। আর এদিকটাতে রয়েছে কিন্তু সেই একটা বিশাল বড় আশুদ গাছ, আর সেই আশুদ গাছের গোড়ায় কিন্তু ধাগা বাঁধে সবাই পুজো করছে।
এই মন্দির খোলার কিন্তু সময়সীমাও বাঁধা রয়েছে। এখানে সকাল সাতটা থেকে আপনারা কিন্তু সাড়ে এগারোটা পর্যন্ত মাতৃ পুজো দিতে পারবেন। আর এগারোটা তিরিশ থেকে কিন্তু বারোটা তিরিশ পর্যন্ত এখানে গেট বন্ধ থাকে। আবার বারোটা তিরিশ থেকে এগারোটা একটা তিরিশ পর্যন্ত কিন্তু গেট খোলা থাকে, মানে আপনারা পুজো দিতে পারবেন। একদম একটা তিরিশ থেকে তিনটে পর্যন্ত কিন্তু বন্ধ থাকে। তারপর তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত কিন্তু আপনারা পুরোপুরি এখানেতে খোলা পাবেন এই মন্দিরের গেট, মানে মায়ের দর্শন করার জন্য একদম পুরোপুরি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
আর এদিকটাতে টুকিটিকি চা কফি টফি ও হোটেলের বন্দোবস্ত রয়েছে, মানে খাওয়া দাওয়া করার জন্য। এখন নতুন রূপে কিন্তু আবার সেজে উঠেছে এই তারাপীঠ। আর দেখছেন প্রচুর মানুষ কিন্তু এখানে মোটামুটি আসতে আবার শুরু করে দিয়েছে, আর ভিড় তো মোটামুটি কন্টিনিউ হতেই চলেছে।
এটা হলো দ্বিতীয় তারাপীঠ। এই দ্বিতীয় তারাপীঠ নাম দেওয়ার কারণ এটা বীরভূমের যে আমরা জানি সবাই যে তারাপীঠ মন্দির রয়েছে, তারই আদলে একদম সেমভাবে কিন্তু এখানের এই মায়ের মন্দিরটি তৈরি করা হয়েছে, মানে তারা মায়ের মন্দিরটি, যার জন্যই এখানে এই মন্দিরের নাম দেওয়া হয়েছিল তারাপীঠ মন্দির। আর এই তারাপীঠ মন্দির সাধারণত এটাই সেকেন্ড নামে পরিচিত। আর এই সেকেন্ড তারাপীঠ মন্দির কিন্তু পুরোপুরি একদম সেম আদলে তৈরি করা হয়েছে। এখানে শ্মশান রয়েছে, এখানে পুকুর রয়েছে, যেখানে পা হাত ধুয়ে আপনারা কিন্তু এখানে পুজো দিতে পারবেন। আর সব থেকে বড় ব্যাপার যেটা, এটা হচ্ছে পাঁশকুড়া থানার অন্তর্গত যেটা চকগোপাল গ্রাম, একদম সাধারণত গ্রামের মধ্যেই এই মন্দির নতুন করে গড়ে উঠেছে। আর এই মন্দিরের গুরুত্ব কিন্তু খুবই অপরিসীম। এখানে সে প্রচুর পরিমাণে কিন্তু হাজার হাজার মানুষ আসতো যখন প্রথম তৈরি হয়। আর তারপর থেকে মোটামুটি প্রচুর মানুষের একটা আগমন হতেই থাকে। কিন্তু মাঝখানে কয়েকদিন কিছু প্রবলেমের জন্য কিন্তু এই জায়গাটা, এই মন্দিরটা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। আর এখানে সুন্দর একটা হরি মন্দির করা হয়েছে। আর এই হরি মন্দিরের সামনেও কিন্তু অনেকে পুজো দেন। আর মোটামুটি এখানে বোটেরও ব্যবস্থা রাখা রয়েছে, আপনারা এই বোটে চেপেও কিন্তু এনজয় নিতে পারবেন এখানের। আর এখানের মন্দিরটা একটু দূর থেকে যদি আপনারা দেখেন, মানে দুর্দান্ত লেভেলের তো লাগেই লাগে। শুধু তাই নয়, এখানে খাওয়া দাওয়া সব কিছুরই কিন্তু ব্যবস্থাও রয়েছে। মানে ছোটো ছোটো রেস্টুরেন্ট টাইপ করা রয়েছে, যেখানে নিরামিষ খাবারও আপনারা পেয়ে যাবেন।
মোটামুটি এই তারাপীঠেতে এখন মোটামুটি ভালোই ভিড় হচ্ছে। আর এই ভিড় হওয়ার কারণ হচ্ছে এই কয়েকদিন আগে মেলা হয়েছিল। আর এই তারাপীঠে কিন্তু এখন লেভেলের কিন্তু ভিড় হচ্ছে, আর বিভিন্ন জায়গা থেকে কিন্তু বহু মানুষরা আসছে। মোটামুটি এখানে অনেকের সঙ্গে এখন দেখা হয়েছে। আর মোটামুটি ফোনের চার্জও খুব একটা বেশি নেই। তো মোটামুটি মানে এতক্ষণ দেখলেন কিন্তু সেই তারাপীঠের মানে দ্বিতীয় তারাপীঠের নিউ রূপে ভিডিওটি। আর ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগেতে।